আমি অধ্যাপক doctor Mohammad Abdul Mannan, Anwar Khan modern medical college and হসপিটালের কর্মরত আছি। চোখ অমূল্য সম্পদ। আমরা যদি একবার চোখ বন্ধ করে দেখি, পৃথিবী আমাদের কাছে মূল্যহীন। সেই চোখের যত্নে আমরা কি কি করতে পারি? চোখ সুরক্ষিত রাখার জন্য আমাদের একটু সচেতন হতে হবে। বিশেষ করে আমাদের শিশুদের ক্ষেত্রে আমরা বলবো, শিশুদের ক্ষেত্রে গ্রিন লিফি ভেজিটেবলস যেটা আমরা বলি, শাক সবজি, কচু, লতি, মিষ্টি কুমড়া, গোড়া মাছ, শাক, এগুলো বেশি খাওয়ার জন্য। কিন্তু শহরের ছেলেরা মেয়েরা এগুলো খায় না। আরেকটা জিনিস হচ্ছে যে যখনই শিশু কম দেখবে, টেলিভিশনের কাছে যেয়ে টেলিভিশন দেখার চেষ্টা করবে, তখনই আমাদের বাবা মাকে সচেতন হতে হবে এই শিশুর হয়তোবা কোনো জটিলতা আছে, যেই জন্য সে কাছে গিয়ে টেলিভিশন দেখে। অথবা স্কুলে শিক্ষকরা অনেক সময় বলে যে আপনার সন্তান তো পিছে বসলে ঠিকমতো লিখতে পারে না, তখন আমাদের পিতামাতাকে সচেতন হবে হতে হবে যে ওর কোনো সমস্যা আছে। সেই জন্য দ্রুত এ সমস্ত শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের শরণাপন্ন হয়ে যথাযথ চিকিৎসা নিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে চশমাজনিত ত্রুটির কারণে আমাদের সন্তানরা দূরে এবং কাছে বা টেলিভিশন দেখতে কাছে যায় বা অসুবিধা হয়। সেই ক্ষেত্রে আমরা বলবো যে চিকিৎসককে দেখাবেন, উনি সমাধান দিতে পারবে এই শিশুটা কি কারণে কাছে যে টেলিভিশন দেখে বা স্কুলের লেখা ঠিকমতো তুলে আনতে পারে না। এক্ষেত্রে আমরা বলবো বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই রুগীগুলো আমরা বেশি পাচ্ছি, যেহেতু আসলে আমাদের ওভারঅল সমাজের মধ্যে যে পরিবর্তন, মানে আমরা গ্রামে গঞ্জে লিপি গ্রিন দেখি না, বাইরে খেলাধুলা করি না, বেশিরভাগই আমরা দেওয়ালের মধ্যে বসবাস করি। খাবার দাবার মধ্যে আমাদের পরিবর্তন অনেকটা। এখনকার শিশুদের ক্ষেত্রে বার্গার, ফাস্টফুড এ ধরনের খাবারগুলো খাই বা ডিভাইসগুলো আমরা কন্টিনিউয়াস ব্যবহার করি। যাই হোক, যে কারণে হোক যদি চশমা লাগে অবশ্যই শিশুদের ক্ষেত্রে চশমা দিতে হবে। আমাদের সম্মানিত পিতামাতা বলে অনেক সময়, স্যার এই বয়সে চশমা দিব, শিশু বয়স মাত্র পাঁচ বছর। কিন্তু আমরা চিকিৎসক হিসেবে বলবো যদি চশমা লাগে তো ওই শিশু বয়সে চশমা দিতে হবে। আমার বয়সে চশমা দিলে কোনো লাভ হবে না, কারণ আমি তো ওই সময় না দিলে চোখটা কী হবে, অলস থেকে যাবে, যেটাকে আমরা বলি লেজি I বা অ্যামব্লায়োপিয়া। রুগী চশমা না পরার কারণে দৃষ্টি স্বচ্ছতা ডেভেলপ করবে না, রেটিনা স্টিমুলেশন হবে না। এই যে তার দৃষ্টি কম থাকবে, এই দৃষ্টি সে সারা জীবন বহন করবে। ইভেন সে যদি বড় হয় আঠারো বিশ বছর তিরিশ বছরে, তার দৃষ্টির স্বচ্ছতা কখনো ফিরে আসবে না। সেই জন্য আমাদের সম্মানিত পিতামাতা যারা আছে, প্যারেন্ট যারা আছে, তাদেরকে বলবো শিশুদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই চশমা দিতে হবে, এটি তাদের উপযুক্ত চিকিৎসা ওই বয়সে। কিন্তু আমরা এখন বয়স ফিফটি ফাইভ ফিফটি সিক্স বা সিক্সটি, তাদের চশমা পরলে আমরা একটু পরিষ্কার দেখব, না পরলেও আমাদের অলস হওয়ার বা লেজি I হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। চশমার ব্যাপারে আমি আমাদের, যদিও চশমা লাগে, কিন্তু আমাদের দেশে কোনো, সারা বিশ্বে এখন প্রযুক্তির পরিবর্তনের কারণে যদি অনেক চশমার পাওয়ার থাকে, সেক্ষেত্রে আমরা একটা সার্টেন এজে এসে আঠারো বিশ বছর পরে আমরা লেসিক করি, তখন চশমা লাগে না, বা কন্ট্যাক্ট লেন্স অ্যাডভাইস করি, চশমা ছাড়া রুগী পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ দেখতে পারে। এই হলো আমাদের। আর বিশেষ করে শিশুদের ক্ষেত্রে ইলেকট্রিক ডিভাইস থেকে একটু দূরে রাখতে হবে প্রয়োজন ছাড়া, যেমন ইলেকট্রিক ডিভাইস ব্যবহার না করে, আর ফাস্টফুড অ্যাভয়েড করে গ্রিন লিফি ভেজিটেবল যে খাবারগুলো আছে এগুলো সন্তানদেরকে খাওয়ার জন্য চেষ্টা করতে হবে, এনকারেজ করতে হবে, বোঝাইতে হবে। আমাদের শিশুদের চোখ ভালো থাকুক, সুস্থ থাকুক, আমাদের সকল পিতামাতার এটি কামনা। এবং চিকিৎসক হিসেবে আমরা চাই আমাদের এই জেনারেশন ভালো থাকুক, সুস্থ থাকুক, দৃষ্টির স্বচ্ছতা থাকুক, পরিষ্কার দেখুক। সবাইকে ধন্যবাদ।